তো আপনারা প্রত্যেকে প্রস্তুত থাকুন, ঘরের ছানা পুনাকে বই পড়ান, লেখাপড়া করান। লেখাপড়াটা বটে সবলে বড় আন্দোলন। অতীন আমাদের দাদুরা হাল বহেছে, আমার বাপরা বিল গেছে, আর আমাদেরকে এইদিকে যখন খুশি তা কলম ঘুষে গেছে। তো ওই কার কার বাসের আন্দোলনটা ছাড়ে করে আমাদের কলমের আন্দোলনটা চালাতে হবে বন্ধু, তবে এই কুর্মী জাতির আন্দোলন মুক্তির পথ খুঁজে পাবে। লেখাপড়া হবে। আপনারা তো কেউ এখানে যত লোক বসে আছেন, বাপের ঘরে যদি দু কাঠা পাবেন ওইটাই ইচরাইবার কাই লিছেন, লিছেন না লিছেন নাই? তাহলে আপনারা অধিকারটা ঠিক বুঝে লিছেন। আর আমাদের যা চিনহাপ, আমাদের যে পরিচিতি, আমাদের যে আদিবাসী তকমা, আমাদের এই চিনহাপটা মুদাই দেওয়ার চেষ্টা করছে এই ভারত সরকার, এই রাজ্য সরকার। দু হাজার সতেরো সাল থেকে বারবার কেন্দ্র সরকার রিপোর্ট চাইয়ে পাঠাইছে যে আপনারা কমেন্ট এন্ড জাস্টিফিকেশনের উপরে আরো কিছু নথি আপনারা দিন, তাইলে আমাদের সুবিধা হয়। কিন্তু এই অপদার্থ রাজ্য সরকার বারবার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কিন্তু আমাদের আন্দোলনকে দমন পীড়ন করে লুল পোষায় আন্দোলনটা বন্ধ করে দিছে। তো ইয়ার কিন্তু জবাব দিতে হবে প্রত্যেকটা কুর্মী ঘরের ছানা, প্রত্যেককে লেখাপড়া করে আজকে যারা বিভিন্ন জায়গায় কর্মরত আছেন, চাকরি করছেন, বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের নথি ঘাটে আজকে এআই টেকনোলজি সবার হাতে হাতে আছে। দেখুন আমরা কারা, আমরা কোথায় এসেছি, আমাদের কাগজ কি বটে, আমাদের জমি কি বলছে, আমাদের আইন কি বটে, আমরা দেখেন, আমরা কিন্তু দেখি নাই। কিন্তু আমাদেরকে দেখতে হবে। আর সবার আগে আমাদেরকে শিক্ষিত হতে হবে, লেখাপড়া করতে হবে। আর নাইলে এই আমলা, এই দেশীয় ব্রিটিশরা আমাদের টুটি চিপে আমাদের সব গা নিয়ে চলে যাবে।